আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন এই গাছটার নাম আকন্দ। আমাদের দেশে রাস্তার ধারে এমনিতেই জন্মে সুন্দর এই গাছটি, চমৎকার সুন্দর ফুল ফোটে যে গাছে। তবে এই গাছের কিন্তু অত্যন্ত কিছু ঔষধি গুণ আছে। এই গাছের পাতা, এই গাছের শিকড়, এই গাছের কষ সবগুলোই কিন্তু উপকারী। কারো যদি প্রচুর খোসপাচড়া হয়, সেক্ষেত্রে সে যদি এই গাছের কষ, এই যে দেখেন এই ডাল ভাঙলে যে কষটা বের হয়, এই কষটা যা নেবেন তার সাথে চার গুণ বেশি সরিষার তেল নেবেন এবং দুটো মিলে গরম করবেন, সাথে একটু হলুদের রস নেবেন, কাঁচা হলুদের রস দিয়ে তারপরে যদি লাগান আপনারা খোস পসরা সেরে যাবে। যাদের গিটে ব্যথা হয় বা হাত পা মচকে গেলে ব্যথা হয়, তারা যদি এই আকন গাছের পাতা গরম করে ওই ব্যথা স্থানে সেক দেন, লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু ব্যথা উপশম হয়। আবার যাদের জ্বর হয় বা পেটের সমস্যা হয়, তারা কিন্তু এই আকন্দ গাছের শিকড় শিকড় থেকে নির্যাস বের করে সেই নির্যাস যদি আপনারা সেবন করেন, তাহলে কিন্তু আপনার জ্বর, পেটের সমস্যা সমাধান হবে। যদি কারোকে কোনো বিষাক্ত পোকায় কামড়ায় বা কাটে, সেক্ষেত্রে এই আকন্দ গাছের কষ যদি আপনারা এই সেখানে আক্রান্ত স্থল লাগান, সেক্ষেত্রে কিন্তু পোকার কামড়ের যে ব্যথা, যন্ত্রণা, কষ্ট, সেটা কিন্তু দূর হয়ে যাবে। তার মানে এই অবহেলার গাছটি অত্যন্ত উপকারী, আমরা যদি এটাকে সঠিক ব্যবহার করতে পারি।